নমস্কার, Green garden with farmers YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি অর্জুন, আজকে আপনাদের সাথে আমরা এসেছি একটা শশার ফিল্ডে এবং আজকের এই ভিডিওতে আমরা শশা চাষের পদ্ধতি কিছু আলোচনা করব এবং শশাতে যে বিভিন্ন রকম fungus জনিত, ছত্রাকজনিত রোগ আছে ওগুলোর ব্যাপারে আলোচনা করব এবং প্রিভেন্টিভ এবং কিউরেটিভ কি কি ওষুধ আপনারা ব্যবহার করবেন এই ব্যাপারে সম্পূর্ণ আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা নভেম্বর মাসে যারা ক্ষীরা লাগিয়েছিলেন তাদের মোটামুটি ক্ষীরার লত এখন ফেকতে শুরু করে গেছে। এই যে জমিটাতে আমরা এসেছি এটা নভেম্বর মাসে এই ক্ষীরাটা লাগানো হয়েছিল এবং লত চারদিকে দেখতে পাবেন লত পুরো ফেঁকছে। এবং এই সময়ে ক্ষীরাতে যে সমস্যাগুলো দেখা দেয়, কিছু সমস্যা আছে এবং ওই সমস্যাগুলো যদি আপনারা ঠিকমতো সবজিকে ঠিকঠাক রাখতে পারেন না, ছত্রাকজনিত রোগ থেকে দূরে রাখতে পারেন না, তাহলে আপনার জমির সবজি খারাপ হয়ে যায় এবং অবশেষে নষ্ট হয়ে যায়। এখানে ক্ষীরার কিছু রোগের ব্যাপারে আমরা আলোচনা করব যে রোগগুলো ক্ষীরাতে দেখা যায়। হয়তো অনেক জমিতে আসে না বা অনেক জমিতে অনেক বেশি পরিমাণে আসে, বাট ক্ষীরাতে মূলত প্রধানত এই রোগগুলো আসে। যেমন একটা রোগ হচ্ছে ডাউনি মিলডিউ। ডাউনি মিলডিউটা এইরকম, প্রথম আপনাদের যে ক্ষীরার জমি আছে তার নিচের যে পাতাগুলোতে সেগুলোতে একটু পাতা হলুদ হলুদ টাইপের হয়ে যায় এবং হলুদ হলুদ হয়ে পরে পুরো লতে সেটা ছড়িয়ে যায় এবং পুরো ফসলকে নষ্ট করে দেয়। এই ডাউনি মিলডিউটা একটা খুবই ডেঞ্জারাস ছত্রাক বলতে পারো, খুবই ডেঞ্জারাস। প্রথমত তো এই যে ডাউনি মিলডিউর যে ফাঙ্গাসের স্পটগুলো সেটা মাটিতে থাকে এবং মাটিতে থাকায় যে প্রথমে তারা মাটিতে থাকে, যখন তারা অনুকূল পরিবেশটা পায় যে রোগটা লাগার পাতার প্রথম থেকে নিচের স্তরটাতে রোগটা লাগে এবং হালকা হলুদ হলুদ ছোপ ছোপ হয়ে যায় এবং এইটা দেখে আপনারা বুঝবেন যে এটা আপনাদের ডাউনি মিলডিউ হয়ে গেছে। এবং এই ডাউনি মিলডিউ যদি প্রথম স্টেজ থেকে আপনারা ওষুধ স্প্রে করেন তাহলে সুবিধাটা হবে ডাউনি মিলডিউকে আপনারা নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং আপনাদের ফসল সবুজ এবং সুন্দর চকচকে থাকবে। তাই ডাউনি মিলডিউকে চেনা এবং ডাউনি মিলডিউ যাতে আপনাদের জমিতে না আসে বা প্রথম স্টেজে আছে এরকম অবস্থাতেই ওষুধ স্প্রে করুন। এবং ওষুধ স্প্রে করায় যে সুবিধাটা আপনারা পাবেন, ডাউনি মিলডিউ একটা এত খতরনাক রোগ, আমি এগ্রিকালচারের কাজ করছি, আমি বলছি আর কি, অনেক ফিল্ড আমি ভিজিট করি, ডাউনি মিলডিউ যদি আপনাদের জমিতে লেগে যায় তাহলে কিন্তু বিরাট সমস্যায় আপনারা পড়তে পারেন, এমনকি অনেকজনের ফসলও নষ্ট হয়ে গেছে। তার জন্য ডাউনি মিলডিউ লাগার আগেই পাতাতে হালকা হলুদ হলুদ একটু একটু ছোপ দেখতে পাচ্ছেন, এরকম সময়ে আপনারা কিছু ওষুধকে স্প্রে করুন। এবং অবশেষে আরেকটা রোগ ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ এবং কিছু blight, late blight, early blight, এই রোগগুলো কিন্তু লাগে। আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেবো যে রোগগুলো কীরকম হয়, সেটার একটা স্ট্রাকচার ফটো স্ক্রিনে আমি আপনাদেরকে দিয়ে দেবো। এবং এই রোগগুলোর নিয়ন্ত্রণের জন্য আপনারা কি ব্যবহার করবেন, আপনাদের অবশ্যই মনে অনেক কোয়েশ্চেন থাকে যে আমরা তো এই ধরনের রোগ লেগে যায় তারপরে কি ওষুধ ব্যবহার করব খুঁজে পাই না, বা অনেক ওষুধ ব্যবহার করেন, ব্যবহার করার পরেও আপনাদের ঠিক হতে খুঁজে না। তার জন্য এই ভিডিওতে এখন আমি বলবো যে ডাউনি মিলডিউ লাগার প্রিভেন্টিভ আপনার আগে কি ওষুধ দিতে পারেন যে একটু একটু হয়েছে এরকম। বা আর একটা ঘটনা আমি বলে রাখি যে ডাউনি মিলডিউকে চিনবেন কিভাবে। প্রথমত তো এর তিনটা রকমের স্তর থাকে। প্রথম স্তরে এটাকে আপনি চিনতে পারবেন না। প্রথম স্তরে কি হয়, ওটা একটা খুব কম পরিমাণে আসে, যেটা আমাদের চোখেই আসে না। যখন দ্বিতীয় স্টেজে ডাউনি মিলডিউ পৌঁছায় তখন আমরা পাতায় একটু হালকা কালো কালো ছোপ এবং হলুদ ভাব দেখতে পাই, এবং তৃতীয় স্টেজে সেটা পুরো পাতাটাই হলুদ হয়ে যায় এবং নিচ থেকে উপর অবধি হলুদ হতে শুরু করে এবং তারপরে পুরো লতে ছড়িয়ে পড়ে। এখন সমস্যাটা হচ্ছে, যাই হোক, ডাউনি মিলডিউর একটা পরিচয়, একটা ধারণা আমি আপনাদেরকে বললাম যে ডাউনি মিলডিউ হয়ে গেলে কি ওষুধ আপনারা ব্যবহার করবেন যে আপনারা সেটা সুবিধা পাবেন, এবং প্রিভেন্টিভ কি দেবেন, রোগ লাগার আগে একটু লাগছে বা রোগ পুরো লেগে গেছে সেটাকে একটা কন্ট্রোল। আরেকটা কথা বলে রাখি, ডাউনি মিলডিউ যদি পুরো লেগে গেছে তাহলে কিন্তু ওটাকে একদম কিওর করা সম্ভব নয়। আমি ভিডিওতে তাই বলে রাখছি, যদি আপনাদের কম পরিমাণে আছে তাহলে সেটাকে কিওর করা সম্ভব, ও একটু বেশি লেগে আছে সেটাকে অবশ্যই স্টপ করা যাবে, মানে রোগটা আগে বাড়বে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে রোগটাকে একদম পুরোপুরি মানে শেষ করা যাবে না যদি বেশি লেগে থাকে, আর কম যদি লেগে থাকে ডাউনি মিলডিউ তাহলে সেটা শেষ করা যাবে, আপনাদের ফসল সুন্দর হবে। প্রিভেন্টিভ হিসাবে আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন সেটা আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিভেন্টিভ হিসাবে আপনারা মেটিরাম 44% প্লাস ডিমেথোমট 90% WG, এই কেমিক্যাল কম্পোজিশন যেটাতে থাকবে সেটা আপনারা প্রিভেন্টিভ হিসাবে ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট হবে। এই কেমিক্যালটা একটা চাষি একটা ফিল্ডে দিয়েছিল এবং উনি বলছিলেন, তার জন্য প্রথমে আমি আপনাদেরকে বললাম যে এটা আপনারা ব্যবহার করতে পারেন। 2 নম্বর, বিএসএফ কোম্পানির জেমপ্রো বলে একটা ওষুধ আছে যেটাতে কেমিক্যাল আছে অ্যামাক্টোক্রাডিন 27% আর ডাইমেথোমর্ফ 20.27% SG। এটা একটা ফাঙ্গিসাইড, এটাও আপনারা ব্যবহার করতে পারেন এই রোগের জন্য প্রিভেন্টিভ, আগে রোগ লাগার আগে একটু একটু লাগছে ওইরকম সময়ে। এবং আরেকটা ওষুধের কথা আমি আপনাদেরকে বলে রাখি, যদি রোগটা পুরোপুরি আপনার লেগে গেছে, এরপর রোগটা একটু সেকেন্ড স্টেজে আছে লাগছে, তখন আপনারা আরেকটা ওষুধকে ব্যবহার করতে পারেন, ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির ট্যালন, যেটাতে ডিমেথোমর্ফ আছে, ওইটা ব্যবহার করতে পারেন। তার সাথে লিপমাইসিন এবং এমকোস্টার দিতে পারেন এবং ব্যবহার করতে পারেন। পরে আপনার ওই এমকোস্টার, লিপমাইসিন এবং ডিমেথোমর্ফ দেওয়ার পরে, ট্যালন দেওয়ার পরে আপনারা ট্যাগবায়ো 19-19-19 এবং জিঙ্ককে ব্যবহার করতে পারেন, যেটা সুবিধা হবে আপনাদের ফিল্ডের জন্য। এবং এইগুলো দেওয়ার পরে আপনারা হিউমিনাল গোল্ড, লিবিক্স অ্যাগ্রোক্যাম্প PVT LTD কোম্পানির হিউমিনাল গোল্ড এবং বুস্টার 2কে মিশিয়ে জমিতে স্প্রে করতে পারেন। এটাতে ডগাগুলো অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে এবং ফুল এবং ফলন আপনাদের অত্যধিক পরিমাণে আসবে। এখন এই যে ক্ষীরার জমিটা, এটা অনেক বড় একটা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, এবং ক্ষীরা চাষ করে যে সুবিধাটা আপনাদের হবে, এক তো ক্ষীরা চাষকে যদি প্রথম থেকে আপনারা যত্নে রাখেন, ক্ষীরার জমিটাকে যত্ন করেন ভালো করে, তাহলে অবশ্যই অত্যধিক পরিমাণে ফলন পাবেন। এবং আমি বলবো যে প্রতি 7 থেকে 8 দিন অন্তর ফাঙ্গিসাইড স্প্রে যেমন আপনার লেগেই থাকে, রোগ পোকা লাগছে কিনা তার প্রতি একটু ধ্যান আপনাদেরকে রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে যে রোগ পোকার কীরকম কীটনাশক, ছত্রাকনাশক এগুলোর ব্যবহার তো মাঝে মাঝে থাকবেই, 7-8 দিন 10 দিন অন্তর, এবং ভিটামিন স্প্রে আপনাদেরকে করে যেতে থাকতে হবে। ভিটামিনের মধ্যে হিউমিনাল গোল্ডটা আপনারা স্প্রে করতে পারেন, প্রতি 10 থেকে 12 দিনের একটা গ্যাপ রেখে হিউমিনাল গোল্ডকে স্প্রে করতে পারেন। ডগা এবং লতগুলো আপনাদের সবুজ এবং সুন্দর থাকবে। এখন আমি আপনাদেরকে বলবো, আপনাদের সবার কোয়েশ্চেন থাকে যে ক্ষীরা চাষ করে সুবিধা বা মুনাফা বা রোজগারের ব্যাপারটা। যদি মনে করুন ফলন আপনারা যদি ঠিকঠাক গাছটাকে করতে পারলেন এবং ফলন অত্যধিক পরিমাণে পেলেন এবং বাজার রেটটা ভালো পেলেন, তাহলে চাষ করেও, এই ক্ষীরা চাষ করেও আপনারা অনেক টাকা উপার্জন করতে পারবেন। তার জন্য আপনারা যে চাষেই করুন, একটু সেটাকে দেখে, রোগ পোকা নিয়ন্ত্রণটা দেখে দেখে ওটাতে ওষুধ স্প্রে করে করে চাষবাসটাকে করুন, আপনাদের চাষবাস খুবই সুন্দর হবে। এবং আমি আপনাদের সাথে থাকবো, আমার যতটা নলেজ আছে আমি আমার নলেজ আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে এবং আপনাদের সাহায্য করার চেষ্টা করব, যাতে আপনাদের সবজির জমি, আপনাদের ফসল, সে যেরকমই সবজি হোক, যেরকমই ফসল হোক, যাতে ভালো থাকে। আমার যতটা নলেজ আছে সেটা 100% দিয়ে আমি আপনাদের সবাইকে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। চ্যানেলটা নতুন, আপনারা সাবস্ক্রাইব করলে আমারও একটু ভালো লাগবে, একটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।